আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে নতুন আজকে মেশিন দেখাবেন, কি মেশিন দেখাবেন আজকে নতুন?
জি জি, আমরা ইরি ক্ষেতের পানির জন্য এখন বর্তমান যে petrol pump চলতেছে, এই petrol pump আমরা নিয়ে আসছি। গ্রাহক দর্শকদের জন্য আমরা petrol pump নিয়ে আসছি, বিভিন্ন ধরনের petrol pump আমরা নিয়ে আসছি। তিন ইঞ্চি, চার ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি, সর্বোচ্চ চার ইঞ্চি, সর্বনিম্ন এক ইঞ্চি পর্যন্ত আমরা পেট্রোল পাম্প গুলো নিয়ে আসছি। সবই আসলে আমরা যেটা বলতে চাচ্ছি, সবই মূলত চায়না হয়। চায়নার ভিতরে বিভিন্ন ব্র্যান্ড হয়, ব্র্যান্ডের মাধ্যমে চায়নার প্রোডাক্ট গুলো তৈরি হয়। এই যে প্রোডাক্টটা, এটা হোন্ডা, যেটা লেখা আছে মেড ইন জাপান, এটাও চায়না, ঠিক আছে। চায়না প্রোডাক্টের মধ্যে বেস্ট কোয়ালিটি এটা, ঠিক আছে। এটা হলো আপনার আমাদের এটা আছে তিন ইঞ্চি, দুই ইঞ্চি, হ্যাঁ সবই আছে আমার কাছে। এটা এটা আমরা তিন ইঞ্চি যেটা দিতে চাচ্ছি, ওটা দিতে চাচ্ছি আপনার যা তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে হোন্ডা।
তেরো হাজার পাঁচশো,
জি জি জি। আর দুই ইঞ্চি যেটা আছে সেটা আমরা দিতে চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা দিয়ে। এটা দিয়ে আপনার পানি উঠাবে, আপনার ইরি খেতে পানি দেওয়ার জন্য, খাল বিলের পানি উঠানোর জন্য বর্তমানে আমরা এই পেট্রোল পাম্প গুলো নিয়ে আসছি। আমরা পেট্রোল পাম্পের মধ্যে তিন ইঞ্চির মধ্যে সর্বনিম্ন যেটা নিয়ে আসছে এটা তিন ইঞ্চির মধ্যে সাড়ে ন হাজার টাকা।
তিন
জি জি জি, মাত্র সাড়ে ন হাজার টাকা তিন ইঞ্চি।
সাড়ে নয় হাজার।
আর এই ব্র্যান্ডের মধ্যে যদি আপনি দুই ইঞ্চি নেন তাহলে সাড়ে আট হাজার টাকা রাখা যাবে। আমাদের তিন ইঞ্চির মধ্যে সর্বনিম্ন যেটা আমরা নিয়ে আসছি এটা সাড়ে নয় হাজার টাকা, আর দুই ইঞ্চি যেটা সেটা সাড়ে আট হাজার টাকা নিয়ে আসছে।
নিচেরটাকে এটা কি দুই ইঞ্চি?
না না, এটা তিন ইঞ্চি। এই যে এখানে আসেন, এই যে যে মুখটা, এই যে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, ঠিক আছে।
এটা তিন ইঞ্চি।
এটা ম্যাক্স হলো সাড়ে নয় হাজার টাকা দিয়ে নিয়ে আসছে। তারপরে
আচ্ছা ফারুক ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা আমাদের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন তিন বছরের, আর এক বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। সার্ভিসিং ওয়ারেন্টি তিন বছরের, এক বছরের গ্যারান্টি। এই যে আরেক, জি
আচ্ছা ফারুক ভাই, এই এই মেশিন যদি এই ভিডিওটা কাস্টমার দেখে আপনার কাছে যদি আসে তাহলে কি আপনি ডিসকাউন্ট দিবেন?
হুম জি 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 জি, আমরা পাইকারি রেটে যেগুলো ওগুলো রেট বলি, অথচ আর সর্বনিম্ন যেটা কিছুটা ডিসকাউন্ট করবো আমরা।
যদি ভিডিও দেখে আপনার কাছে আসে যে আমি ভিডিওটা দেখে আসছি, আমাকে ডিসকাউন্ট দিতে হবে, এমন কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট করা যাবে। হ্যাঁ জি জি, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট দিতে পারবেন?
জি জি জি, ডিসকাউন্ট আছে। তারপরে এই যে আমরা এটা নিয়ে আসছি, ইয়ামাহা যেটা, ঠিক আছে, এই ব্র্যান্ডটা আমরা নিয়ে আসছি। এটা তিন ইঞ্চি, এটা ভালো ব্র্যান্ডের মধ্যে আমরা একটা নিয়ে আসছি ভালো কোয়ালিটি দিয়ে। এটা যদি তিন ইঞ্চি নেয় তাহলে আমরা এটা সাড়ে এগারো হাজার টাকা দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, এগুলা ঘন্টায় কত লিটার তেল?
এটা ঘন্টায় আপনার এক লিটার তেল খাবে, পার আওয়ার এক লিটার তেল খাবে পার আওয়ার।
ঠিক আছে। এটা আমাদের পার আওয়ারে এক লিটার টাকা। এটা আবার দুই ইঞ্চিও আছে, এটা যদি কেউ দুই ইঞ্চি নিতে চায় তাহলে দুই ইঞ্চি আমরা সাড়ে নয় হাজার টাকা দেবো। তিন ইঞ্চি সাড়ে এগারো হাজার টাকা, দুই ইঞ্চি সাড়ে নয় হাজার টাকা দিতে চাচ্ছি। চায়নার ভিতরে আরেকটা রবিন ব্র্যান্ড নিয়ে আসছি আমরা, এই যে ভাই, এই রবিন ব্র্যান্ডের এটা তিন ইঞ্চিও আছে, দুই ইঞ্চিও আছে, চার ইঞ্চিও আছে। যারা তিন ইঞ্চি রবিন ব্র্যান্ডের নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা রেট আমরা দিচ্ছি সাড়ে তেরো হাজার টাকা তিন ইঞ্চি। আর দুই ইঞ্চি যারা নিবে এটা দুই ইঞ্চি দাম দিচ্ছি আমরা সাড়ে দশ হাজার টাকা। এটা তিন, এটা হলো তিন ইঞ্চি।
এটা এটা কয় ইঞ্চি? তিন ইঞ্চি। এটার দাম কত?
জি জি, এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো, জি রবিন ব্র্যান্ডের।
তেরো হাজার পাঁচশো।
আর ইয়ামাহা যেটা যেতে চাচ্ছে ওটা হলো আপনার যে সাড়ে এগারো হাজার টাকা তিন ইঞ্চি, আর দুই ইঞ্চি হলো আপনার যা সাড়ে দশ হাজার টাকা। এটার মধ্যে আপনার চার ইঞ্চি পাবেন, তিন ইঞ্চি পাবেন, দুই ইঞ্চি পাবেন। তারপরে যে আমরা সর্বোচ্চ ছোট দেড় ইঞ্চিও নিয়ে আসছি, ঠিক আছে, এই যে দেড় ইঞ্চি, জি দেড় ইঞ্চি, জি জি, এটা সাড়ে আট হাজার টাকা, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি সাড়ে আট হাজার টাকা, জি Same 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 per hour এক পার আওয়ারে আপনার এক লিটার খাবে, পার আওয়ার এক লিটার খাবে।
এটা দেড় ইঞ্চি। এটা ঘন্টা কত লিটার তেল? same,
আবার এক ইঞ্চিও আছে,
এক ইঞ্চিও আছে।
জি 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 আমাদের কাছে,
যারা এক ইঞ্চি নিতে চান আপনার এখানে এক ইঞ্চিও আছে।
জি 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 এক ইঞ্চি আছে। আবার
এক ইঞ্চি যেটা আছে এটা কত প্রাইস?
এটার দাম হলো সাড়ে আট হাজার টাকা, এক ইঞ্চি দেড় ইঞ্চি রেট একে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। আর এটা এটা সাড়ে আট হাজার।
এক ইঞ্চি দেড় ইঞ্চি আর দুই ইঞ্চি আমরা একই রেটে দিতে চাচ্ছি। পেট্রোল ছাড়াও কেউ যদি ডিজেল চায় আমরা তাহলে ডিজেলও দিতে পারবো। হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ, same as like same quality, but সে জিনিসটা হবে ডিজেল।
আপনি আপনার এখানে ডিজেল চালিত আছে।
দুই ইঞ্চি তিন ইঞ্চি,
আর এগুলো ইচ্ছা করলে কি ডিজেলে চালাতে পারবে না?
না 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 ডিজেল এটা ভিন্ন, জি জি এটা শুধু পেট্রোল, জি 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 এটা পেট্রোল চালিত।
এগুলো পেট্রোলতে ভিন্ন, শুধু পেট্রোল চালাতে পারবে।
এটা পেট্রোল পাম্পের পরিবর্তে যদি কেউ ইরিগেশন পাম্প ইউজ করতে চান, ইরি ক্ষেতের জন্য পাম্প ওঠানোর জন্য আমাদের কাছে ইরিগেশন পাম্পও আছে এখানে। হ্যাঁ, ইরিগেশন পাম্প দুই গোড়া, দেড় গোড়া, তিন গোড়া, চার গোড়া, দুই গোড়া দুই দুই ইরিগেশন পাম্প আছে, তিন গোড়া দুই দুই আছে, তিন গোড়া চার চার আছে, তিন গোড়া তিন তিন আছে। আমাদের ইরিগেশন পাম্প আপনারা পাবেন। আর যদি ইরিগেশনের পরিবর্তে যদি কেউ মাঠ পাম্প ইউজ করতে চায়, এই যে আমাদের কাছে চার ইঞ্চি তিন ইঞ্চি মাঠ পাম্প আছে, চার গোড়া তিন গোড়া, এই যে মাঠ পাম্প। পেট্রোল পাম্পের পরিবর্তে যদি কেউ মাঠ পাম্প ইউজ করতে চায় তাহলে আমাদের কাছে মাঠ পাম্প আছে। মাঠ পাম্প চার ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি, সব ধরনের মাঠ পাম্প আমাদের কাছে আছে।
আচ্ছা ফারুক ভাই, আপনার এই দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমাদের ঠিকানা অনুযায়ী যদি কেউ আসতে চায় আমাদের দোকানে, তাহলে গুলিস্তান থেকে ওভারব্রিজে নেমে নবাবপুরে ঢুকবেন। নবাবপুরে ইম্পেরিয়াল মার্কেটের বিপরীতে একশো উননব্বই হুসেন মার্কেট, একশো উননব্বই হোসেন মার্কেট রাজু এন্ড ব্রাদার্সে এসে আপনারা এগুলো পণ্য নিতে পারেন। আর কেউ যদি হোয়াটসঅ্যাপ দেখে যদি হ্যাঁ ট্রান্সপোর্টে নিতে চান, আমাদের সে ব্যবস্থা আছে। আপনারা বিকাশে দুই হাজার টাকা দিবেন, আগে পণ্য দেখবেন, মালামাল দেখবেন, আমাদেরকে দেখবেন, দোকান দেখবেন, তারপর বিকাশে দুই হাজার টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দেবো। যে কোনো বাংলাদেশে যে স্থানে যে কোনো স্থানে আমরা এটা পৌঁছে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে। আমাদের এগুলো পণ্য যারা নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে আমাদের উইচ্যাট নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম থেকে রাজু এন্ড ব্রাদার্স থেকে এই পণ্যটি নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।